আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ঢাকা কুমিল্লা রুটে চলাচলকারী অন্যতম জনপ্রিয় অপারেটর এশিয়া এয়ারকন। বছরের শেষ দিকে এসে এই কোম্পানি তাদের বহরে বেশ কয়েকটি বাস যুক্ত করেছে নতুন। তার মধ্যে সর্বশেষ যুক্ত হওয়া এই বাসটি হচ্ছে প্লাটিনাম, যেটির ভেতরে বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস উভয় ধরনের সিটের দেখা মেলে। এই বাসগুলো কুমিল্লা রুটে বেশ জনপ্রিয়। অশোক লিল্যান্ড বারো মিটার ইডিসি চেসিসের উপর এই বাসটির বডি নির্মাণ করেছে ইফাদ অটোস। আর যে বডি শেপ এই বাস অ্যাপ্লাই করা হয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে এটি নতুন। ইফাদের বডির কাজ ভালোই হয়, এই বাসটি তো খারাপ করেনি। বছর শেষে নতুন পেইন্ট স্কিমের সাথে নতুন বডি শেপের বাস এশিয়া এয়ারকন তাদের বহরে যুক্ত করলো। এর আগে তারা স্লিপার বাস এবং একটি হিনো একে ওয়ান জে মডেলের রিবডি করা বাস তাদের বহরে যুক্ত করেছে, যাত্রী সেবা দিচ্ছে ঢাকা কুমিল্লা রুটে। আমি বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে বাসের ইন্টেরিয়র পার্ট, এগুলোকে বলা হয় প্লাটিনাম। এর সামনে ছয় সিট বিজনেস ক্লাস আর পেছনে ইকোনমি ক্লাসের সিট। ইকোনমি ক্লাসের থেকে সামনের বিজনেস ক্লাসের ছয় সিটের ভাড়া পঞ্চাশ টাকা করে বেশি রাখে কোম্পানিগুলো। আর এটা হচ্ছে বাসের ভেতরের লাইটিং পার্ট। এই লাইটগুলো আমার কাছে ভালোই লেগেছে, ভেতরটা সুন্দর ফুটে উঠেছে আর বেশি লাইট না লাগানোয় যাত্রীরাও একটু স্বস্তি পাবেন। প্রতি সিটের উপর এসি নব থাকার পাশাপাশি সেন্ট্রাল এসি আছে। আমি এবার বাসের সিটগুলো আপনাদের দেখাই। এই হচ্ছে সিট, সামনের সিট, এগুলো বিজনেস ক্লাসের। বাংলা সিট বলতে যে সিটগুলো আমরা বুঝি এই বাসে সেগুলোই দেওয়া হয়েছে। খুব একটা খারাপ না সিট, নেক পিলো আছে, এটি বেশ নরম আর সিটও মোটামুটি ভালোই। সিটগুলো পেছনে শুয়ে দেওয়ার অর্থাৎ ফোল্ডিং করার ব্যবস্থা আছে। এবার যদি একটু বসে দেখানো যাক কতটা লেগ স্পেস আপনারা বাসে পাবেন। এই হচ্ছে অবস্থা, নিজ চোখে দেখতে পাচ্ছেন। মোটামুটি মিডিয়াম লেভেলের সিট ভাঙা যেতে পারে এই বাসে, এর বেশি সম্ভব না। প্রতি সিটের সামনে নেটের ব্যাগ আছে, যাত্রাপথে আপনারা পানির বোতল পাবেন যেগুলো এখানে রাখতে পারবেন। আর সিট থেকে উঠা বা বসার জন্য এখানে ধরার হাতল আছে, এই সাপোর্টটা আপনারা পাবেন। আর এসি নবের কথা আগে বলেছিলাম, সিটের উপরে এগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন, অন অফ করতে পারবেন। যদি ঠান্ডা বেশি লাগে, গরম লাগলেও অন করে দিতে পারবেন, খুলে দিতে পারবেন ভেন্টগুলো। এখানে রিডিং লাইট আছে, এগুলো সুইচ এখানেই। সব মিলে নতুন কোনো কিছু এশিয়া এয়ারকন এই বাসে করেনি। সচরাচর বাসগুলো যেভাবে বানানো হয় ওই ফিচারগুলো দিয়ে এই বাস তৈরি করা হয়েছে বা ওই ফ্যাসিলিটি দিয়েই। তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনার এই বাসগুলোতে ঢাকা কুমিল্লা বা কুমিল্লা থেকে ঢাকায় ভ্রমণ করতে পারবেন।